নতুন বছর, মোহাম্মদ আব্দুল হান্নান। নতুন বছরের নতুন সুর, অশ্লীল হোক দূর, দূর হোক হিংসা নিন্দা জিদ, হোক সোনালি ভোর। সুন্দর সুন্দর কথা বলো, বানাও সুবন্ধু, খাঁটি প্রেমে এত মজা, এত মিষ্টি মধু। ভুলিও না আল্লাহ তালাকে, চাও আল্লাহর নূর। বিপদে আপদে দয়া চাও মেহেরবান প্রভুর। অপসংস্কৃতি বাদ দিয়ে গড় সুন্দর সমাজ, রিলেশন হারাম প্রেম করে যে রংবাজ। সেলিব্রেট নামে করবে না কোনো কাজ করে জোর। সোনার সংসার গড় সবে, হক আদায় করো বধূর। লেখাপড়া কামকাজের করো পরিকল্পনা, অলসতা করবে না কেউ, মন্দ কাজ করো ঘৃণা। ঘুষ ছেড়ে নতুন জীবন শুরু করো ঘুষখোর, নতুন বছরে পণ করো ধরব দেশের ধনচোর।